স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অন্তর্ভুক্ত গাজা নগরীর ইতিহাস প্রায় চার হাজার বছর পুরনো। ভূমধ্যসাগরের তীরবর্তী গাজা ইসরায়েল ও মিশর সীমান্তে অবস্থিত। পঁয়তাল্লিশ স্কোয়ার কিলোমিটার আয়তনের এই শহরটিতে প্রায় আট লাখ তেইশ হাজার ফিলিস্তিনি মুসলিম বসবাস করে। ধর্মীয় ও রাজনৈতিক বিবেচনায় গাজা নগরীটি বেশ গুরুত্বপূর্ণ। তাই বর্তমান বিশ্ব রাজনীতিতে সবথেকে আলোচ্য বিষয় হল এই গাজা নগরী। প্রাচীনকাল থেকেই শহরটি বাণিজ্যিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে বিশেষ গুরুত্ব পেয়ে আসছে। এই শহরের বিশেষ বৈশিষ্ট্য হল এর দীর্ঘ ইতিহাস। ফিলিস্তিনের বৃহত্তম শহর গাজার জনসংখ্যার বেশিরভাগই সুন্নি মুসলিম সম্প্রদায়ের মানুষ। ফাতেমীয় আমলে শিয়া ইসলাম গাজায় প্রাধান্য পেয়েছিল। তবে এগারোশো সাতাশি সালে সালাউদ্দিন আইয়ুবীর শহর জয় করার পর কঠোরভাবে সুন্নি ধর্মীয় ও শিক্ষানীতি প্রচার করা হয়। তাছাড়া এই শহরটিতে প্রায় তিন হাজার লোকের একটি ছোট ফিলিস্তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী সম্প্রদায় বাস করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে গাজায় ইহুদির সংখ্যা ছিল আশি জন। তাদের মধ্যে বেশিরভাগই উনিশশো আটচল্লিশ সালে যুদ্ধের পর তাদের এবং আরব সংখ্যাগরিষ্ঠদের মধ্যে পারস্পরিক অবিশ্বাসের কারণে এই শহর ত্যাগ করে চলে যায়। আজ গাজায় কোনো ইহুদি নেই। প্রাচীন এই নগরীটি প্রাথমিকভাবে বাণিজ্যিক নগরী হিসেবে গড়ে উঠেছিল। ভৌগোলিক অবস্থানের কারণে এটি মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ইউরোপের মধ্যে বাণিজ্যিক পথের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়। প্রাচীন মিশরীয়রা প্রথম এখানে বন্দর স্থাপন করে। গাজা তখন থেকেই আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বাণিজ্যের প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয়। পরবর্তীতে এই শহরটি রোমান সাম্রাজ্যের অধীনে আসে। এই সময় গাজার বিস্তর উন্নতি ঘটে। একই সময় এটি সমৃদ্ধশালী শহরে পরিণত হয়। তাছাড়া বাইজেন্টাইন ও ওসমানীয় শাসনামলেও গাজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর ছিল। প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীয় সাম্রাজ্য পতনের পর গাজা ব্রিটিশদের নিয়ন্ত্রণে আসে। গাজার আধুনিক ইতিহাস মূলত ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সঙ্গে বিশেষভাবে জড়িত। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার সময় ফিলিস্তিনিদের একটি বিশাল অংশ গাজায় আশ্রয় নেয়। সেই থেকেই গাজা ফিলিস্তিনিদের প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। বিশেষ করে উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল গাজা দখল করে। ওই যুদ্ধে ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামের উপর ব্যাপক প্রভাব ফেলে। গাজার ইতিহাস অত্যন্ত জটিল। গাজার ইতিহাসের প্রতিটি স্তর এখানকার জনগণের ধৈর্য, প্রতিরোধ, অস্তিত্ব ও সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
বহুকাল ধরে অবরোধ, সংঘাত ও রাজনীতি গাজার অর্থনীতিকে স্থবির করে দিয়েছে। বর্তমানে গাজায় বেকারত্বের হার প্রায় পঞ্চাশ শতাংশ। গাজায় শুধুমাত্র খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধির কারণে পরিবারগুলোকে তাদের আয়ের বাষট্টি শতাংশ ব্যয় করতে হয় খাদ্যদ্রব্য ক্রয় করার জন্য। ইসরায়েলের আগ্রাসনে গাজা হয়ে উঠেছে মৃত্যু উপত্যকা। পত্রিকার পাতা কিংবা খবরের কাগজ খুললেই গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা খবর যেন প্রতিদিনের বিষয়। এমনকি অনেক বিশ্লেষকই ইসরায়েল ফিলিস্তিনকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন।